জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো KP New Recruitment 2020-2021, ঠিক আছে? তোমরা ভিডিও থাম্বনেল দেখে একটা অবাক লাগছে, কলকাতা পুলিশের ডিসেম্বর মাসে নতুন ভ্যাকেন্সি বেরোতে চলেছে, নোটিশ ডেট, ঠিক আছে? এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য। তো সবাই অনেকে ভাবছে যে ফেক ভিডিও বা এটা ওটা, ঠিক আছে? তো তোমরা সময়ের অপেক্ষা করো, দেখতে পাবে, কারণ এই চ্যানেল যারা প্রথম থেকে ফলো করে জানে এই চ্যানেল মানে কোনো রকমভাবে তোমাদের ফেক নিউজ দিয়ে আপডেট করে না। ওকে, তো দেখো তোমরা কলকাতা পুলিশের মানে অনেকে জিজ্ঞেস করেছিল, তো কলকাতা পুলিশের আপডেটটা দুদিন আগে আমার হাতে লেগেছে, মানে কলকাতা পুলিশের যে তোমাদের নিউ ভ্যাকেন্সি সেটা কিন্তু সম্পূর্ণ বেরোতে চলেছে। ওকে, কবে বেরোতে চলেছে? ডিসেম্বর মাসে। তোমরা দেখতে পাচ্ছ ভিডিও থাম্বনেলে কিন্তু লেখা রয়েছে ডিসেম্বর মাসে কত ভ্যাকেন্সি বেরোচ্ছে এবং কি বেরোচ্ছে, সমস্ত কিছু তোমাদের কিন্তু একটি পরবর্তী ভিডিওতে বানাবো, আর সেখানে সমস্ত কিছু তোমাদের আপডেট করে দেবো। ওকে, মানে তোমাদের সেই ভিডিওতে আপডেট করে দেবো যে তোমাদের কতটি ভ্যাকেন্সি বেরোবে। হ্যাঁ, কনস্টেবলের ভ্যাকেন্সি বেরোচ্ছে তোমাদের, ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য। কনস্টেবলের ভ্যাকেন্সিটা প্রথমে বেরোবে, সেখানে কিন্তু তোমাদের এসআইটা ইনক্লুড নাও থাকতে পারে। যতটুকু আমার কাছে আপডেট এসেছে তোমাদের এসআই বা সার্জেন্ট সেটা কিন্তু ইনক্লুড না থাকতে পারে, সেটার জন্য আলাদা একটা আরেকটা নোটিশ বের করবে, সেখানে তোমাদের এসআই আর যে সার্জেন্টের ভ্যাকেন্সি সেখানে থাকবে। ওকে, যেটা তোমাদের কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সিটা বেরোবে সেটা কত বেরোচ্ছে আমি তোমাদের এখানে বলে দিচ্ছি, আর এই পরবর্তী ভিডিওতে ভালো করে আলোচনা করবো, কারণ একটু বিজি আছি আমি। দেখো কলকাতা পুলিশের যে তোমাদের ভ্যাকেন্সিটা বেরোবে সেখানে কিন্তু 1700 প্লাস তোমাদের শূন্যপদের সংখ্যা রয়েছে, 1700 প্লাস। তো সেখানে ছেলে মেয়ে উভয় মানে কনস্টেবলই থাকবে, তোমাদের যোগ্যতা থাকবে মাধ্যমিক পাস, আর তোমাদের দৌড় টোড় সম্পূর্ণ কিছু জানো, আর সেটা নিয়ে আমি একটা স্পেশাল তোমাদের ভিডিও বানিয়ে দেবো, কারণ এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সবার আগে তোমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমি এই চ্যানেল থেকে প্রোভাইড করে থাকি তোমাদের। তো তোমাদের ডিসেম্বর মাসে কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি বেরোচ্ছে, যারা যারা প্রিপারেশন নিচ্ছ কলকাতা পুলিশের তারা জোরদার করে নাও, কারণ তোমরা ভ্যাকেন্সি যে কবে বেরোবে সেটা জেনে গেলে। আর নোটিশ ডেট দেখো, তোমাদের নোটিশ ডেট সেরকম তো বলা মানে সম্ভব নয়। নোটিশটা তোমরা ধরে রাখো যে তোমাদের 10 তারিখের পর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হয়ে যাবে কলকাতা পুলিশের। আর তোমাদের যে আবেদনের তারিখ বা কি সেটা তোমাদের আমি একটু বলে দিচ্ছি এখানে। দেখো তোমাদের কলকাতা পুলিশের যে আবেদন সেটা কিন্তু মানে নোটিশ পাবলিশ হওয়ার পরের দিন থেকে কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে যায়, তোমরা সবাই জানো। তো ডিসেম্বর মাস থেকে তোমাদের আবেদন শুরু হবে, শেষ হবে তোমাদের কিন্তু জানুয়ারি মাসে। ওকে, ডিসেম্বর মাসের এখন মাঝেও বেরোতে পারে, শেষের দিকে বেরোতে পারে, বা 20 তারিখের পরে বেরোতে পারে, কিন্তু ডিসেম্বর মাসে তোমাদের 100% বেরোবে। এখনও যা কিছু ঠিকঠাক আছে সম্পূর্ণ কিছু, তো 99.9% কিন্তু তোমাদের ডিসেম্বর মাসেই কলকাতা পুলিশের নিউ ভ্যাকেন্সিটা আসতে চলেছে। সম্পূর্ণ কিছু ঠিকঠাকই আছে যতটুকু আমার কাছে হাতে আপডেট এসেছে যে তোমাদের কলকাতা পুলিশের ভ্যাকেন্সিটা সেটা কিন্তু যে ডিসেম্বর মাসেই বেরোচ্ছে, কিন্তু সেখানে তোমাদের কিন্তু কনস্টেবল থাকছে, এসআই আর সার্জেন্ট সম্ভবত পরে কিছুদিন পর কিন্তু আপডেট করবে, সেটা আমার কাছে এখন সঠিক আপডেট নেই যে এসআই সার্জেন্ট সেটার সাথে বেরোবে কিনা। যতদূর তিনি বলেছেন আমাকে যে তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবলের ভ্যাকেন্সিটা বেরোচ্ছে মানে ফার্স্ট, তারপরে তো এসআই আর যে সার্জেন্ট সেটা কিন্তু বেরোবে।
আর তোমাদের কিন্তু এই যে কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সিটা বেরোবে এটা কিন্তু খুব শীঘ্রই নিয়োগ করা হবে। ওকে, তো তোমরা যারা প্রিপারেশন করছো তারা অবশ্যই প্রিপারেশন করো। আর যখনই ভ্যাকেন্সিটা বেরিয়ে যাবে তখন এই চ্যানেলে তোমাদের গুরুত্বপূর্ণ জিকের ক্লাস অবশ্যই করানো হবে। তো এই চ্যানেল থেকে অনেক কিছুই তোমরা হেল্প পাবে ফ্রি অফ কস্টে। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা এই চ্যানেলটা প্রথম থেকে দেখছো তাদের তো কোনো আর বলার দরকার নেই, কারণ জানো তোমরা যে এই আপডেটের দিক থেকে এই চ্যানেল মানে তোমাদের কতটা হেল্প করেছে। তো যারা পুরাতন দেখছে তাদের তো বলার দরকার নেই, যারা নতুন দেখছে তারা হয়তো অনেকে ইউটিউব টিউটিউব দেখে, তো সেক্ষেত্রে ভাবে হয়তো ফেক টেক। তো তুমি যদি এরকম মনে তোমার একটা সিচুয়েশান আসে যে ফেক, তো তুমি একটু ওয়েট করে থাকো ডিসেম্বর মাস পর্যন্ত দেখতে পাবে, তারপর জানুয়ারি মাসে আসে যে বলবে দাদা কই মিললো কই। ওকে, তো ডিসেম্বর মাসটা অপেক্ষা করে থাকো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, ভাই বোন যারা আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা অবশ্যই তোমাদের কলকাতা পুলিশের প্রিপারেশনটা চালাও, কারণ খুব শীঘ্রই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তোমাদের ফর্ম ফিল আপের পর কিন্তু 2 মাসের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, সম্ভবত পিলি পরীক্ষা হতে পারে। ওকে, পিলি পরীক্ষা তোমাদের কলকাতা পুলিশে কিন্তু হবে, হতেও পারে নাও হতে পারে, সেটা আমি কিন্তু তোমাদের আপডেট নিয়ে নিই, সঠিক আপডেট যে কলকাতা পুলিশের পিলি পরীক্ষা হবে কিনা। হোক আর না হোক তোমরা পিলি পরীক্ষা ধরেই এগিয়ে চলো, কারণ তুমি যদি বেশি খাটো তো এতে তোমার ক্ষতি নেই, এতে তোমার লাভ আছে। বুঝতে পারছো আমি কি বলছি তোমাদের? তুমি যদি বেশি ধরে চলো তো তোমারই লাভ, তোমার নট ক্ষতি। তো তুমি তোমার পিলি পরীক্ষার জন্য প্রিপারেশন করো, তার সাথে মাঠেরও প্রিপারেশন করো, কারণ কলকাতা পুলিশে খুব শীঘ্রই রিক্রুটমেন্টটা মানে প্রসেসটা খুব খুব শীঘ্রই কমপ্লিট করা হবে। তিনি এইটুকু বলেছেন যে তোমাদের কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সিটা বেরোবে সেটা কিন্তু খুব শীঘ্রই মানে রিক্রুটমেন্ট করা হবে। কলকাতা পুলিশের কিন্তু বিশাল শূন্যপদ খালি রয়েছে, 1700 প্লাস শূন্যপদ তোমরা পেয়ে যাবে। ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য, মাধ্যমিক পাস। আর ডাব্লিউবিতে যেরকম তোমাদের এলিজিবল ক্রাইটেরিয়া থাকে সেরকমই সমস্ত কিছু থাকে, আর সেটাই আছে। তো একটা স্পেশালি ভিডিও বানাবো তোমাদের কলকাতা পুলিশ সম্পর্কিত, তো সেখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু বলে দেবো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, কারণ তোমরা ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করে থাকো, তারপর অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবে। তো চলো ভিডিও, জয় হিন্দ জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।